বন্ধুরা, কল্পনা করুন আপনি দাঁড়িয়ে আছেন ভাগীরথীর তীরে, চারিদিকে নিস্তব্ধতা, সামনে এক বিশাল প্রাসাদ যার নাম হাজারদুয়ারি। প্রাসাদের গায়ে সময়ের ধুলো, কিন্তু তার ভিতরে আজও বাজে ইতিহাসের প্রতিধ্বনি। কিন্তু জানেন কি, এই প্রাসাদের বুকের ভিতরে লুকিয়ে আছে এক অজানা জগৎ, অন্ধকার গুহা, গোপন সুড়ঙ্গ আর রহস্যময় কক্ষ, যেখানকার ভিতরে কেউ প্রবেশ করলে আর ফেরেনি কখনো। আজ আমরা যাচ্ছি এমন এক শহরে যেটাকে একসময় বলা হতো ধনসম্পদের রাজধানী, যেখানে রাজনীতি খেলায় জয় পরাজয় মানেই ছিল সাম্রাজ্যের উত্থান বা পতন, যেখানে নবাবরা বসতেন সোনার সিংহাসনে আর তাদের ভাণ্ডারে জমা হতো পাহাড়সম ধনসম্পদ। কিন্তু সেই ঐশ্বর্যের আড়ালে গড়ে উঠেছিল এক অজানা জগৎ, একটা গুহামুখী শহর যা আজও রহস্যে ঢাকা। আজকের গল্পে আমরা জানব মুর্শিদাবাদের জন্মকথা, নবাবী ঐশ্বর্য আর ভূগর্ভস্থ সুড়ঙ্গ পথ, গুপ্তধনের কিংবদন্তি, পলাশীর যুদ্ধ ও বিশ্বাসঘাতকতা, ব্রিটিশ আমলে সুড়ঙ্গের ব্যবহার, লোককথা ও অভিশাপের গল্প এবং আজকের দিনে এই রহস্যের বর্তমান অবস্থা। তাহলে প্রস্তুত হন, চলুন যাত্রা শুরু করি সময়ের অন্ধকার সুড়ঙ্গ ধরে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি ক্রিশ। সতেরোশো চার সাল মুঘল সাম্রাজ্যের শেষ দিক, বাংলার রাজধানী তখন ঢাকা। কিন্তু সম্রাট ঔরঙ্গজেবের এক বিশ্বস্ত দেওয়ান মুর্শিদ কুলি খান রাজধানী স্থানান্তর করার সিদ্ধান্ত নিলেন। তিনি বুঝেছিলেন ভাগীরথী তীরবর্তী অঞ্চল শুধু কৌশলগত দিক থেকেই নয়, বাণিজ্যের জন্য আদর্শ। এই নদীপথ ধরে সহজেই পণ্য আসা যাওয়া করবে, ইউরোপীয় বণিকদের সঙ্গে যোগাযোগ হবে আর একই সঙ্গে সামরিক প্রতিরক্ষা সহজ হবে। তিনি রাজধানী সরিয়ে আনলেন ভাগীরথীর তীরে, নতুন রাজধানীর নাম দিলেন মুর্শিদাবাদ। অল্প সময়ের মধ্যেই শহরটি হয়ে উঠল ভারতের অন্যতম সমৃদ্ধ বাণিজ্য কেন্দ্র। ডাচ, ফরাসি, ইংরেজ, পর্তুগিজ প্রত্যেকেই এখানে নিজেদের কারখানা গড়ে তুলল। রেশম, মশলা, নীল চাষ, মুক্তো, সোনারূপো সব মিলিয়ে মুর্শিদাবাদ হয়ে উঠল অগাধ ঐশ্বর্যের প্রতীক। কথিত আছে তখনকার দিনে মুর্শিদাবাদের ধনসম্পদ ইউরোপের যে কোনো শহরের তুলনায় বহুগুণ বেশি ছিল। বাজারে সোনার উপর অলংকার সাধারণ জিনিসের মতো বিক্রি হতো, বণিকরা রাতারাতি কোটিপতি হয়ে যেতেন। কিন্তু ঐশ্বর্য মানেই ষড়যন্ত্র, আর সেই ষড়যন্ত্র থেকে রক্ষা পেতে শুরু হয় ভূগর্ভস্থ সুড়ঙ্গ পথ আর গোপন কক্ষ তৈরির কাহিনী। মুর্শিদাবাদের সবচেয়ে বিখ্যাত স্থাপত্য হলো হাজারদুয়ারি প্রাসাদ। নবাবদের আসন, রাজকীয় সভা, অতিথিদের আপ্যায়ন সবকিছু এখানেই হতো। কিন্তু এই প্রাসাদের নিচেই আছে এক অজানা দুনিয়া। প্রচলিত বিশ্বাস অনুযায়ী হাজারদুয়ারির নিচে তৈরি করা হয়েছিল দীর্ঘ সুড়ঙ্গ পথ, যা একদিকে গিয়ে মিশত ভাগীরথীর তীরে, আবার অন্যদিকে গিয়ে নবাবদের গুপ্ত কক্ষে। এই সুড়ঙ্গগুলোর উদ্দেশ্য নিয়ে অনেক মত আছে। যুদ্ধের সময় গোপনে পালানোর জন্য, গুপ্তচর পাঠানোর জন্য, অথবা নবাবদের অমূল্য ধনসম্পদ লুকিয়ে রাখার জন্য। লোককথায় শোনা যায় এই সুড়ঙ্গ এত জটিল ছিল যে ভিতরে ঢুকলে আর বেরোনো যেত না। একটা ভুল মোড় মানেই চিরকালের মতো অন্ধকারে হারিয়ে যাওয়া। এমনকি স্থানীয়রা বলেন নবাবরা শত্রুকে শাস্তি দিতেন এই সুড়ঙ্গের ভিতরে ফেলে দিয়ে, যেখান থেকে আর ফেরার কোনো রাস্তা ছিল না। আজ ওই সুড়ঙ্গের অনেক অংশ সিল করে রাখা হয়েছে, কারণ সেগুলো এখনো বিপজ্জনক। নবাব সিরাজউদ্দৌলা ধনসম্পদের কথা আজও কিংবদন্তি হয়ে আছে। শোনা যায় তার ভান্ডারে এত সোনা, হীরের জহরত ছিল যে একসাথে মাপা সম্ভব ছিল না। কিন্তু প্রশ্ন হলো, এই ধনসম্পদের কি হলো? অনেক ইতিহাসবিদ বলেন পলাশী যুদ্ধের আগে সিরাজ তার বিশ্বস্ত সৈন্যদের দিয়ে ধনভাণ্ডারের একাংশ ভূগর্ভস্থ কক্ষে লুকিয়ে রাখেন, যার অবস্থান আজও অজানা। অনেকে বলেন ধনভাণ্ডারের অনেকটাই নদীপথে গোপনে পাঠিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তার বড় অংশ এখনও মাটির নিচে ঘুমিয়ে আছে। এমনকি আজও স্থানীয়রা বিশ্বাস করেন সেই ধনভাণ্ডারের পাহাড়ে অদৃশ্য শক্তি রয়েছে, যার কারণে কেউ এগোতে সাহস পায় না। সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন ভারতের ইতিহাসের সবচেয়ে কুখ্যাত যুদ্ধ পলাশীর যুদ্ধ। নবাব সিরাজউদ্দৌলা মুখোমুখি হলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির, কিন্তু মীরজাফরের বিশ্বাসঘাতকতার কারণে সিরাজ পরাজিত হন। যুদ্ধের আগেই সিরাজ নাকি তার গুপ্তধন সুড়ঙ্গপথে লুকিয়ে রাখেন। তবে যুদ্ধ হেরে তিনি যখন পালাতে চাইলেন তখন আর সেই ধন উদ্ধার করতে পারেননি। ফলস্বরূপ সেই গুপ্তধন আজও রহস্য হয়ে আছে, কেউ জানে না আসলেই সেটা আছে কিনা। যুদ্ধের পর ব্রিটিশরা যখন ক্ষমতা দখল করে তখন তারাও এই সুড়ঙ্গের রহস্য জানতে পারে। তবে বেশিরভাগ সুড়ঙ্গ বন্ধ করে দেওয়া হয়েছিল। তবে কিছু নথিতে উল্লেখ আছে ইংরেজরা এগুলো ব্যবহার করত গোপন বৈঠকের জন্য, অস্ত্র রাখার ঘর হিসেবে, এমনকি চোরাচালানের পথ হিসেবেও। তবে ধীরে ধীরে এগুলো ধ্বংসপ্রাপ্ত হয়, অনেক অংশ ধসে পড়ে। মুর্শিদাবাদের স্থানীয় মানুষদের মধ্যে আজও এই সুড়ঙ্গ নিয়ে অসংখ্য গল্প আছে। কেউ বলেন ভিতরে প্রবেশ করলে সাপের আড্ডা, কেউ বলেন রাক্ষসেরা পাহারা দেয় ধনসম্পদ, আবার কেউ বলেন নবাবদের আত্মা এখনো পাহারা দিচ্ছে। সবচেয়ে প্রচলিত গল্প হলো যেই ভিতরে প্রবেশ করেছে সে আর ফিরে আসেনি। আজ যদি আপনি হাজারদুয়ারি প্রাসাদ দেখতে যান, গাইডরা আপনাকে এইসব গল্প শোনাবেন, কিন্তু আপনাকে কখনো সুড়ঙ্গের ভিতরে যেতে দেবেন না। প্রত্নতত্ত্ব দপ্তর অনেক সুড়ঙ্গ সিল করে দিয়েছে, কারণ এগুলো বিপজ্জনক। তবুও আজও গবেষকরা মনে করেন এই সুড়ঙ্গগুলোর ভিতরে অনেক অজানা তথ্য লুকিয়ে আছে। আজও প্রশ্ন থেকে যায়, এই সুড়ঙ্গ আসলে কোথায় গিয়ে শেষ হয়? সত্যিই কি এখানে গুপ্তধন আছে, নাকি এগুলো কেবল যুদ্ধ কৌশল ছিল? ইতিহাসবিদরা বিভক্ত, কেউ বলেন এগুলো বাস্তব, আবার কেউ বলেন লোককথার জন্ম। কিন্তু রহস্য এখনো অমীমাংসিত। বন্ধুরা, ইতিহাস সবসময় আমাদের সামনে অসংখ্য প্রশ্ন ছুড়ে দেয়, কিন্তু সব উত্তর আমরা পাই না। মুর্শিদাবাদের সুড়ঙ্গ রহস্য তেমনই। হয়তো কোনোদিন প্রত্নতত্ত্ববিদরা খুঁজে বের করবেন সত্যিটা, হয়তো কোনোদিন গুপ্তধনের ভাণ্ডার বেরিয়ে আসবে, আবার হয়তো এই রহস্য চিরকালই অন্ধকারে ঢাকা থাকবে। তাহলে বলুন, আপনারা কি মনে করেন মুর্শিদাবাদের এই সুড়ঙ্গ কি সত্যি ধনসম্পদের ভাণ্ডার, নাকি নিছকই রাজনীতির ফাঁদ? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রহস্যময় ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।